এবারের কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা শেষ। শেষ আট অর্থাৎ কোয়ার্টার ফাইনালের ফিক্সচারও তাই নিশ্চিত। ষোলো দলের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর এখন নেমে এসেছে আট দলে। গ্রুপ এ থেকে শেষ আটে এসেছে আর্জেন্টিনা ও কানাডা। তিন ম্যাচের সবকটিতে জয় নিয়ে নয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে এসেছে মেসিদের আর্জেন্টিনা। অন্যদিকে তাদের গ্রুপ সঙ্গী কানাডা এক জয়, এক ড্র আর এক হার নিয়ে চার পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। বি গ্রুপ সেরা ভেনেজুয়েলার সঙ্গে ইকুয়েডর, শতভাগ জয় নিয়ে গ্রুপ সির সেরা উরুগুয়ে আর তাদের সঙ্গী পানামা। ব্রাজিলের সঙ্গে এক এক গোলে ড্র করে ডি গ্রুপের সেরা কলম্বিয়া আর প্যারাগুয়েকে দুই এক গোলে হারিয়ে বিদায় নিয়েছে কোস্টারিকা।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
বাংলাদেশ সময় পাঁচ জুলাই আর্জেন্টিনা ইকুয়েডর ম্যাচ দিয়ে শুরু হবে কোপা আমেরিকার সেমিফাইনালে ওঠার লড়াই। এরপরের ম্যাচ ছয় জুলাই শনিবার বাংলাদেশ সময় সকাল সাতটায়। সেই ম্যাচে কানাডার মুখোমুখি হবে ভেনেজুয়েলা। সাত জুলাই ভোর চারটায় পানামা খেলবে কলম্বিয়ার বিপক্ষে। একই দিন সকাল সাতটায় ব্রাজিল মুখোমুখি হবে উরুগুয়ের বিপক্ষে। এবারের কোপায় ফেভারিট হিসেবে এসেছেন কোপার বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শিরোপার দৌড়ে যে তারা সবার থেকে এগিয়ে তাও প্রমাণ করেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। অপরদিকে আরেক অন্যতম ফেভারিট দল উরুগুয়ে। গ্রুপ পর্বের ম্যাচে তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে এসেছে তারা। এই স্টেজে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ব্রাজিলকে। এবারের কোপায় শিরোপার অন্যতম দাবিদার ব্রাজিলও। তবে গ্রুপ পর্বের প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি সেলেসাওরা। তিন ম্যাচে মাত্র একটি ম্যাচ পেয়েছে জয়, বাকি দুটা ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে। শক্তির বিচার করলে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল ও উরুগুয়ের ম্যাচটাই আনপ্রেডিক্টেবল ও জমজমাট হতে যাচ্ছে সে কথা বলাই যায়।